নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আজকে সকাল থেকে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, যেই কারণে আমি বালতিতে গাবলায় সব জল তুলে রেখেছিলাম বৃষ্টির জল, সেইগুলো দিয়েই থালা বাসনটা মেজে নিলাম। তো থালা বাসনটা মেজে বাসি আসি করে তারপর চলে এলাম রান্নাঘরে, কারণ ছেলেকে স্কুলে পাঠাতে হবে আর তোমাদের দাদাভাই যাবে কাজে। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, এবার ঘরে কিচ্ছু নেই, কি রান্না করব বুঝে উঠতে পারছিলাম না। কটা দিন ধরে না তোমাদের দাদাভাই ঠিকঠাক করে কাজকর্ম হচ্ছে না, ওর জন্য না সত্যি কথা বলতে বাজার ঘাটও সেরকম আসছে না। তো দেখো, আজকে ছিল হলো 4টে পটল আর এদিকে 4টে আলু আর দুটো পেঁয়াজ আর করা লঙ্কা। আর তোমাদের দাদাভাইকে কালকে রাতে বলেছিলাম যে সকালে তো রান্না করতে হবে, তো কড়া ডিম এনে দিও। তো 4টে ডিম এনেছে। তো এখন যদি সকালেই 4টে খেয়ে নিই তাহলে দুপুরে কী খাবো বলো? ওর জন্য আমি না চিন্তা করে পারছিলাম না যে কী করব কী করব। তারপরে আলুগুলো আর পটলগুলো কেটে নিলাম। তারপর দেখলাম ঘরে একটু ডাল ছিল সামান্য, তো কড়াইতে জল দিয়ে দিলাম, তার মধ্যে ডালটা সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। সিদ্ধ দিয়ে ওইটুকানি ডাল আর কার হবে বলো, কার মুখে দেবো আর কার মুখে দেবো না, বাড়িতে হলো 5 জনা মানুষ আমরা। তারপরে ওটা মোটামুটি সিদ্ধ করে নিলাম ডালটা। তো ডালটা সিদ্ধ করে তারপরে ভাবলাম যে আজকে ডাল দিয়ে আর ডিম দিয়ে আর পটল আলু দিয়ে আজকে তড়কা করব। তো নতুন একটা মানে জিনিস, হয়তো তোমরা খেয়েছো কি না আমি জানি না, তো আমিও কোনো দিন খাইনি। তো আজকে কি বলবো, ঘরে কিছু নেই বলে আমার মাথায় এই বুদ্ধিটা এলো। কারণ যখন কিছু থাকে না, কিছু করার থাকে না, জানো তো, আমাদের মতো এই মানে সাধারণ ঘরের মানুষদের তো যা থাকে সেই দিয়ে বুদ্ধি খাটিয়ে কিছু না কিছু করে নিতে হয়, না হলে সবার মুখে তো কিছু তো দিতে হবে বলো, না দিয়ে সারাদিন তো না খেয়ে রাখা যাবে না কাউকে। তো ওর জন্য আমি ডালটা সিদ্ধ করে নিলাম। ডালটা সিদ্ধ প্রায় হয়ে এসছে, তো একটু সামান্য সামান্য শক্ত ছিল, তো ওটা ঠিক হয়ে যাবে পরে। তারপর কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে আমি এবার ওইকে দুটো ডিম ফাটিয়ে নিচ্ছি, কারণ বেশি 4টে ডিম তো দুটো ডিমই ফাটিয়ে নিচ্ছি, কারণ 4টে যদি এখন খেয়ে নিই না দুপুরে রান্নার কিছু থাকবে না। আর দুপুরবেলা কী রান্না করবো সত্যিই আমি মানে কি বলবো ভগবান জানে, আমি নিজেও জানি না যে কী রান্না আমি করব। তো যাই হোক, বেশি কথা না বলে এইবার ডিমগুলো ফাটিয়ে নিয়ে আমি ডিমগুলো অমলেট করে নেব, কারণ আস্তে আস্তে ডিম দিলে হয়তো খেতে ভালো লাগে, কিন্তু কিছু করার নেই, আজকে অমলেট দিয়েই আমি তড়কাটা বানাবো। তো নতুন একটা মানে রেসিপি, তো অবশ্যই ভিডিওটা পুরো দেখো যে কেমন লাগছে, অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর তোমরা চাইলে তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারো, কিন্তু আমি কি বলবো, আমার অভাবের কারণে আমি এটা করছি, তো তাও তোমরা করে খেতে পারো। তোমরা হয়তো বেশি ডিম দিয়ে, আমি দুটো দিলাম, তোমরা বেশি দিয়ে খেতে পারো। তো যাই হোক, ডিমগুলো আমি ঝুরো ঝুরো ভাজা করে নিলাম। ভাজা করে এবার আমি এটাকে নামিয়ে নেব। তো ছেলে বলছে মা আমি আস্ত ডিম খাবো। আমি বলছি বাবা আজকে যেরকম আছে সেরকম খাও, প্রত্যেক দিন একই রকম হয় না, আমরা তো গরিব বাবা। তো ভেবো না বন্ধুরা, আমি ভিউজের জন্য বলছি, সত্যি আমাদের পরিস্থিতিটা মানে কদিন ধরে খারাপ যাচ্ছে, কারণ তোমাদের দাদাভাইয়ের গাড়ি, মানে গাড়ি চালায় তো তোমাদের দাদাভাই, গাড়িটা না চলছে না জানো তো, অনেক দিন ভাড়াপত্র নেই, ওর জন্য না সংসারের হাল এরকম। তো যাই হোক, তারপরে একটু তেল দিয়ে দিলাম, লাল তেলটা ফুরিয়ে গেছে বলে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে আলু পটলগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব, কারণ আলু পটলটা না ভাজলে না কাঁচা কাঁচা একটা গন্ধ বেরোবে, কেমন একটা লাগবে, খেতে ভালো লাগবে না, ওই জন্য লাল লাল করে ওটা ভেজে নেব। ভেজে নিয়ে তারপরে আমি সেই কড়াইতেই একটু তেল দিয়ে দুটো লঙ্কা আর একটু জিরে দিয়ে দেবো, আর একটু দিয়ে দেবো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচি, জিরে আর লঙ্কাটা দিয়ে ভালো করে ভেজে নেব, ওটাকে লাল লাল করে ভেজে নিয়ে তারপরে আমি আগে থেকে বেটে রেখেছিলাম একটু আদা, একটু রসুন, একটু পেঁয়াজ, একটু লঙ্কা, এই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি, কারণ না কষালে না কাঁচা কাঁচা গন্ধ বেরোবে। তোমাদের দাদাভাই আবার না ওই কাঁচা কাঁচা গন্ধ বেরোনো না ও না খেতে চায় না একদম, জানো না তো। মানে কী বলো তো, শুধু ভাত এমনিও খেতে চায় না, তারপরে এখন যা পরিস্থিতি কি, তারপরে মানে কি বলবো, আর রান্নাটা যদি খারাপ হয় তখন খাবেই না। তো যাই হোক, তারপরে এটা কষিয়ে নিলাম। এবার আলু পটলগুলো দিয়ে দিলাম, ওর মধ্যে ডিম ভাজাটাও দিয়ে দিলাম। ভালো করে এবার এটাকে কষিয়ে নিচ্ছি, সুন্দর করে কষিয়ে নিয়ে এবার সামান্য আমি গামাখা গামাখা করবো, তো ওর জন্য বেশি জল দেবো না। আলু আর পটল না ভাজাতেই সিদ্ধ হয়ে গেছে, ওর জন্য আমি একটু সামান্য গরম জল আর ওই ডালের জলটা দিয়ে দিলাম, ডালটা এর মধ্যে দিয়ে দিলাম, সামান্য একটু জলও গরম জলও মিশিয়ে নিয়েছিলাম ডালের জলে। তো এই দেখো একদম গামাখা গামাখা। তো এইবার একটু ফুটে ওঠার অপেক্ষায়, তারপরে ফুটে উঠলে আমি এটাকে একটু গরম মশলা দিয়ে আমি এটাকে নামিয়ে দেব। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। তো কি বলবো, সামান্য দিয়েই অসামান্য তৈরি করলাম আজকে। আমি জানি না তোমাদের ভিডিওটা ভালো লাগবে কি না, তো যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর বৌদির পাশে থেকো, এভাবেই সাপোর্ট করো। তো কি আর বলবো, সত্যি আমার কোনো ভাষা নেই, কারণ আমি আজকে কী রান্না করেছি আমি নিজেও জানতাম না বন্ধুরা। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট হয়েছে, এবার সবাইকে খেতে দিতে পারবো। যাই হোক, বলতে পারবো যে আজকে আমি এই রান্নাটা করেছি, তোমরা খেয়ে নাও, মানে একটু মনে শান্তি হবে। সত্যি কথা বলতে কি, নিজে খেতে পারি না পারি, অন্যকে খাওয়াতে আমার সত্যি খুব ভালো হয়, আনন্দ লাগে। তো এবার আমি ছেলেকে খাইয়ে দেবো। ছেলে বলছে মা একটা মাটন কষা মাটন কষা গন্ধ আসছে। আমি বলছি ও তাই নাকি, আজকে দেখো এটা হাড় ছাড়া মাটন রান্না করেছি। তো ছেলে তো হেসে দিল। তো যাই হোক বন্ধুরা, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।